দুনিয়াতে যেদিন থেকেই মানুষ আসছে, মানুষের সাথে দুই জিনিস দুনিয়াতে আসে। মূলত দুই জিনিসের সমন্বয় হলো মানুষ। এ দুই জিনিসের কোনো এক জিনিস যদি মানুষ থেকে আলাদা হয়ে যায়, পৃথক হয়ে যায়, তখন আর মানুষকে মানুষ বলে কেউ মূল্যায়ন করে না, তখন আর তাকে কেউ মানুষও বলে না। দুই জিনিসের একটা হইল মানুষের রূহ বা আত্মা, আর একটা হইল মানুষের দেহ, বডি যেটা আছে। এই বডি আর মানুষের রূহ, এই দুই জিনিসের সমন্বয় মানুষ। যদি কখনো এমন হয় মানুষের বডি বা দেহ তো আছে, রূহ বা আত্মা নাই, তখন আর এই মানুষকে কেউ মানুষ বলে না। তখন এই মানুষ লাশে পরিণত হয়, মানুষ তাকে লাশ বলতে থাকে, মানুষ আর তখন কেউ তাকে বলে না। উদাহরণ অনেকটা এমনই, কোনো মানুষ যদি শরবত বানাইতে চায় তাহলে তাকে কমপক্ষে দুই জিনিস এক জায়গায় করতে হবে। একটা হলো পানি আর একটা হলো মিষ্টি দ্রব্য, চাই সেটা চিনি হোক গুড় হোক যেটাই হোক না কেন। একটা হলো পানি আর একটা হলো মিষ্টি দ্রব্য। দুইটা এক জায়গায় যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এটা যে শরবত এ কথা কেউ বলবে না। পানি যদি পানির জায়গায় সেই সাগরের মধ্যে অবস্থান করে আর চিনি যদি সেই চিনির মিলের মধ্যে পড়ে থাকে, তাহলে শরবত হওয়া কোনোদিনই সম্ভব না। মানুষের অবস্থাও হুবহু এমনই। মানুষের বডি আছে কিন্তু রূহ বা আত্মা নাই। দুনিয়াতে বডি পড়ে আছে আর আত্মাটা আসমানে চলে গেছে বা এখনো আসেই নাই। এমন যদি হয় তাহলে মানুষ আর মানুষ থাকে না। এজন্য মানুষ দুই জিনিসের সমন্বয়, একটা হলো রূহ বা আত্মা আর একটা হলো বডি বা দেহ, যেটাকে আমরা বলি দেহ। তো এই রূহ বা আত্মা আর দেহ বা বডি, এই দুইটার সমন্বয় হলো মানুষ। দুই জিনিসের সৃষ্টি, এই দুই সৃষ্টি এক জায়গায় যখন মিলিত হয় তখন তাকে আমরা মানুষ বলি। এখন জানার বিষয় হলো মানুষের দেহ আগে তৈরি নাকি মানুষের আত্মা বা রূহ আগে তৈরি? দুইটা জিনিস যেহেতু আছে, দুইটার হাকিকত কি, দুইটার বাস্তবতা কি? তো দুইটার বাস্তবতা ভিন্ন রূপ, ভিন্ন রূপ, দুইটার হাকিকত ভিন্ন রূপ। দেহের হাকিকত হলো সে কিছুদিন পর্যন্ত দুনিয়াতে আসে, এক সময় সুবিধা অসুবিধার কারণে অসুস্থ হয়ে যায়। এমনকি যখন মানুষ মারা যায় মানুষ মারা যাওয়ার পরে কারো দেহ হয়তো সম্মানের সাথে কবরে নেওয়া হয়, আর কারো দেহ হয়তো চিতায় নেওয়া হয়। চিতায় নিলেও আগুনে জ্বলে পুড়ে শেষ, কবরে নিলেও মাটিতে সাথে পোকায় খাইয়া ওইটা শেষ করে ফেলে। তাহলে দেহের হাকিকত হলো সে কিছুদিন আছে, একটা সময় এই দেহের আর কোনো অস্তিত্ব থাকে না, হয় চিতায় না হয় কবরে, তার ধ্বংস হয়ে যায়, সে শেষ হয়ে যায়। কিন্তু মানুষের যে রূহ বা আত্মা আছে, এই আত্মা একদিন সৃষ্টি হয়েছে ঠিক, কিন্তু এই আত্মার আর কোনো দিন মৃত্যু হওয়ার সম্ভাবনাই নাই। চিরস্থায়ী আল্লাহ হায়াত দান করেছেন মানুষ এই আত্মাকে। আত্মার সৃষ্টি কবে? দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের রূহ বা আত্মাকে আল্লাহ তাআলার হুকুমে একই মুহূর্তে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মক্কার কাফেরেরা আমাদের নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন রূহ বা আত্মা কি? মক্কার কাফেরেরা আমাদের নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন রূহ বা আত্মা এটা কি জিনিস? কোরআনে কারীম এ ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। নবী, কাফেরেরা আপনাকে জিজ্ঞেস করে রূহ কি জিনিস? আপনি বলে দেন রূহ মিন আমরি রব্বি, রূহ হলো আমার রবের একটা আদেশ, রূহ হলো আমার রবের একটা হুকুম। এটা হাত দিয়ে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, চক্ষু দিয়েও দেখা যায় না, পাওয়ারের চশমা লাগাইয়াও দেখা যায় না, সিসি ক্যামেরা লাগাইয়াও দেখা যায় না। মানুষ যখন মারা যায় সিসি ক্যামেরার মধ্যে জোরে বাতাস বইলেও সেটা দেখা যায়, জোরে বাতাস বইতেছে, সেটাকেও দেখার মতো ব্যবস্থা করে। কিন্তু মানুষ যখন মারা যায় ওর যে আত্মাটা দুনিয়া থেকে বের হয়ে আসমানে চলে যায়, সিসি ক্যামেরার মধ্যেও ফুটেজে কোনো কিছুই দেখা যায় না। আল্লাহ তো তাই বলেন, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হলো আমার আল্লাহ পাকের একটা আদেশ, রূহ হলো আমার আল্লাহ পাকের একটা হুকুম। এটা আল্লাহর হুকুম, এর কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই, কোনো শেষ নাই, কোনো মৃত্যু নাই, এর কোনো মৃত্যু নাই। মানুষের দেহ যেমন অসুস্থ হয়, মানুষের রূহগুলিও অসুস্থ হয়। মানুষের দেহ অসুস্থ হয় এক ধরনের রোগে আক্রান্ত হয়ে, আর মানুষের আত্মা বা রূহ অসুস্থ হয় ভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে। দুইটার হাকিকত যেহেতু ভিন্ন, সুতরাং রোগও ভিন্ন, রোগও ভিন্ন। দুইটার রোগ একরকম না, দুইটার রোগও ভিন্ন।
মানুষের দেহের রোগ হয়, কখনো জ্বর আসে, কখনো সর্দি লাগে, কখনো কিডনি ড্যামেজ হয়, কখনো হার্ট বাল্ব নষ্ট হয়ে যায়, কখনো এইটা কখনো সেইটা, বিভিন্ন ধরনের রোগ মানুষের দেহের সাথে সম্পৃক্ত হয়, দেহে আসে, মানুষের দেহে জড়ো হয় বিভিন্ন ধরনের রোগ। আবার এই রোগ থেকে মানুষ চিকিৎসাও করে। মানুষ দেহের রোগকেও অনেক বেশি গুরুতর এবং বিপদের কারণ মনে করে। মূলত রুহের রোগও গুরুতর এবং মারাত্মক। তো মানুষ নিজের দেহের রোগকেও অনেক বেশি বড়, অনেক বেশি জটিল এবং অনেক বেশি মারাত্মক জীবনের হুমকি বলে মনে করে। ছোটখাটো রোগ হইলে তো মানুষ কাছাকাছি যেই ডাক্তার থাকে তার কাছেই যায়। রোগের পরিমাণটা যদি একটু বাড়ে তাহলে এর থেকে একটু ভালো ডাক্তারের কাছে যায়। রোগ যদি এর থেকে বেশি হয় তাহলে বিভিন্ন ধরনের টেস্ট করে এরপরে চিকিৎসা নেয়। এরপরে রোগের মাত্রা যদি আরো বাড়ে তো দেখা যায় এক সময় নিজস্ব এলাকার শহর ছেড়ে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মানুষগুলি বাংলাদেশের সবথেকে যে ভালো চিকিৎসা আছে ওই হাসপাতালে পাড়ি জমায়। একটা সময় দেখা যায় ওখানেও যদি কাজ না হয়, এই রোগের চিকিৎসার জন্য মানুষ নিজের দেশ ছাড়া অন্য দেশেও যাইতে দ্বিধাবোধ করে না, অন্য দেশে যাইতেও দ্বিধাবোধ করে না নিজের দেহের রোগের মুক্তির জন্যে। শুধুই কি অন্য দেশে যায় ক্ষান্ত, এমনও অনেক মানুষ দুনিয়াতে পাওয়া যাবে যারা নিজের দেহের সুস্থতার জন্য নিজের জমানো টাকা পয়সা, নিজের সোনা গহনা, ভিটামাটি যা ছিল সব বিক্রি করে হইলেও নিজের রোগের চিকিৎসা করে। কিন্তু কখনো এমন হয় যে নিজের সমুদায় সম্পত্তি খরচ করার পরেও আর চিকিৎসার খরচ যদি না থাকে তাহলে নিজে লজ্জা শরমের মাথা খাইয়া মানুষের কাছে হাত পাততেও দ্বিধাবোধ করে না। কারণ সে চিন্তা করে, আমার জীবন যদি না থাকে তাহলে আমার লজ্জা শরম দিয়ে কি হবে, আমার জীবনই যদি না বাঁচে তাহলে লজ্জা শরম দিয়ে আমি কি করব, আমার মান সম্মান নিয়ে আমি কি করব। এজন্য দেখা যায় এক সময় ভালো পরিবারের সন্তান ছিল, কিন্তু পরবর্তীতে অসহায় হয়ে গেছে, মানুষের কাছে হাত পাতে। তো এই যে মানুষ নিজের দেহের রোগের জন্য চিকিৎসা করে, খরচ করে, মানুষের নিজের দেহের রোগ অবশ্যই জটিল, অবশ্যই কঠিন, অবশ্যই মারাত্মক, কিন্তু মানুষের এই দেহের রোগের তুলনায় মানুষের অন্তরের রোগ আরো বেশি মারাত্মক, আরো বেশি মারাত্মক। কেন?
একজন মানুষ যদি জ্বর নিয়ে কবরে যায়, কথার কথা, জ্বর হয়েছিল, চিকিৎসা নেয় নাই, মারা গেছে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন না কবরে যাইয়া, কি মিয়া তোমার জ্বর হয়েছিল, চিকিৎসা করো নাই কেন, এর জন্য তোমার 5 বছরের জাহান্নাম। আল্লাহ জিজ্ঞেস করবেন না। একজনকে করোনায় ধরছিল, চিকিৎসা নেয় নাই, ঘরেই ছিল, ওখানেই মারা গেছে, কবরে আল্লাহ জিজ্ঞেস করবেন না তোমার যে করোনা হয়েছিল তুমি চিকিৎসা নেও নাই কেন, এর জন্য তোমার 10,000 বছর জাহান্নাম। আল্লাহ বলবেন না। তোমার হার্ট, কিডনি আর বাল্ব নষ্ট হয়ে গেছিল, চিকিৎসা নেও নাই কেন, এর জন্য তোমার 20,000 বছর জাহান্নাম। আল্লাহ এমনটা কাউকেই বলবেন না। কেন জানেন? মানুষ চিকিৎসা নেক আর না নেক, সে যথা সময়েই মারা যাবে, চিকিৎসা নিলেও না নিলেও। চিকিৎসা নিলেও যখন মারা যাবে, চিকিৎসা না নিলেও ঠিক তখনই মারা যাবে। চিকিৎসা নিলে হয়তো যতদিন বাঁচার সুস্থ অবস্থায় বাঁচত, আর চিকিৎসা না নিলে হয়তো অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকবে। কিন্তু চিকিৎসা দিয়া মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হায়াতে এক মুহূর্ত অতিক্রম করা কারো জন্য সুযোগ নেই, কারোর জন্য নেই, কারোর জন্য নেই, এক মানুষের জন্যও নেই, এক মানুষের জন্য নেই। কত টাকা পয়সাওয়ালারা মৃত্যুর সময় চিৎকার করে বলছে, আমার হায়াতের উপার্জিত সব সম্পদ নিয়ে যাও, আমারে শুধু একটু শান্তিতে বাঁচতে দাও, শুধু শান্তিতে নিঃশ্বাসটা নিতে দাও, চিৎকার করে বলছে। কিন্তু আল্লাহর বেঁধে দেওয়া সময় সীমা থেকে এক চুল পরিমাণ সামনে আগাইতে পারে নাই, পারে নাই, বিধানই নাই, পারবে কিভাবে? আল্লাহ তাআলা তো তাই বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সব মানুষগুলা মরে যাবে। বলে চিকিৎসা নিলে মনে হয় কয়েকদিন পরে মারা যাবে, চিকিৎসা নিলে মনে হয় কয়েকদিন আগে মারা যাইতো, পরে মারা যাবে, এমনটা নাকি? রব তো ডাক দিয়া বলেন, ইদা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। চিকিৎসা নেওয়ার যাই নাও কিছুই আসে যায় না, দেশীয় চিকিৎসা বাদ দিয়ে যদি বিদেশেও যাও কিছুই আসে যায় না। হায়াতের সীমা যখন পার হয়ে যাবে, দুনিয়ার কোন জিনিস তোমাকে দুনিয়ায় আটকায় রাখতে পারবে না, কিচ্ছু পারবে না। কবি তো তাই বলেন, মৌত জিস দিন আ গই দুনিয়া কি হালাত ক্যা হুই, मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई। চিকিৎসা মানুষ নেক আর না নেক কিচ্ছু আসে যায় না, এক মুহূর্ত দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো উপায় নাই। কিন্তু মানুষ যদি দৈহিক রোগ নিয়েও কবরে যায়, আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন না, মিয়া দেহের সাথে রোগ নিয়ে কেন তুমি কবরে আসছো, কেন কবরে আসছো? আল্লাহ জিজ্ঞেস করবেন না। রোগ নিয়ে কবরে গেলেও কোনো অসুবিধা নাই, কিন্তু যদি মানুষ নিজের আত্মাকে অসুস্থ বানায়া কবরে যায়, তাহলে এই মানুষের বিপদের কোনো শেষ নাই। যদি মানুষ নিজের রূহকে, মানুষ যদি নিজের আত্মাকে বা মানুষ নিজের রূহকে যদি অসুস্থ বানায়া কবর পর্যন্ত যায়, তাহলে এই মানুষের বিপদের কোনো শেষ নাই। নিজের দেহের চিকিৎসা করা বেশি ধরলে সুন্নাত, এর চাইতে বেশি বলার কোনো সুযোগ নাই। কিন্তু নিজের আত্মার চিকিৎসা করা ফরজে আইন। নামাজ যেমন পড়া ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, পর্দা পুশিদা যেমন ফরজ, হালাল রোজগার যেমন ফরজ, নিজের আত্মার চিকিৎসা করা ওই রকমই ফরজ, ওই রকমই ফরজ। নামাজ না পড়ে কবরেও গেলেও যেমন তার পরিণতি জাহান্নাম, আত্মাকে অসুস্থ বানায়া কবরে গেলেও তার পরিণতি জাহান্নাম। সম্পদ ছিল না যাকাত দিয়েছে না হজ করেছে, এই মানুষের পরিণতি যেমন জাহান্নাম, আত্মাকে অসুস্থ বানায়া রোগী বানায়া কবরে গেলে তার পরিণতিও জাহান্নাম। উপার্জনের ক্ষেত্রে হালাল হারামের বাজ বিচার করে নাই, হারাম উপার্জন করে দুনিয়াতে শান্তি করেছে, এই মানুষের জন্য যেমন কবরে গেলে জাহান্নামে যাওয়াটা জরুরি হবে, অবশ্যই তার জন্য জাহান্নাম। যে মানুষ নিজের আত্মাকে অসুস্থ রাইখা কবরে গেছে, এই মানুষের শেষ পরিণতিও জাহান্নাম। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় তাহলে নিজের আত্মাকে সুস্থ করা লাগবে।
নিজের আত্মাকে সুস্থ করতে হবে, নিজের রূহটাকে সুস্থ বানাইতে হবে। যদি সুস্থ হয় তাহলে এই মানুষ দুনিয়াতেও আল্লাহর আপন হবে, পরকালীন জীবনেও আল্লাহর আপন হবে। বলবেন সুস্থ যে করবে, রোগ না হলে তো অসুস্থ হয় না, আত্মার আবার রোগ কি? মানুষের দেহে যেমন হাজারো ধরনের রোগ বাসা বাঁধতে পারে, মানুষের রূহ বা আত্মায় 10 ধরনের রোগ আক্রমণ করতে পারে। একটা মানুষের রুহে 10 ধরনের রোগ বাসা বাঁধতে পারে। তবে মানুষের দেহের তুলনায় মানুষের দেহের সবচাইতে বড় রোগ যেটাকে মানুষ মনে করে সেটা হলো ক্যান্সার, যা হলে মানুষ আর বাঁচার কোনো উপায় নাই। একজন মানুষের দেহে ক্যান্সার হওয়া যতটা ক্ষতির কারণ, একজন মানুষের রুহে 10 রোগের এক রোগ ধরা পড়া তার থেকে আরো বেশি ক্ষতির কারণ। একজন মানুষের সারা দেহে ক্যান্সার ছড়ায় গেছে, ব্লাড ক্যান্সারে সারা দেহ ধরে ফেলছে, শরীরে ঘা হইয়া ক্যান্সার হইয়া পুরা দেহ এটাকে সে জয় নিয়েছে। এই মানুষ যতটা বেশি সমস্যায় ভুগতেছে, অন্তরে যেই 10 রোগ বাসা বাঁধে, এর মধ্যে এক রোগে যদি কাউকে ধরে, তাহলে এই মানুষ অন্তরের রোগীর রোগী, শরীরে ক্যান্সার নিয়ে ঘোরা মানুষের তুলনায় আরো হাজার গুণ বেশি অসুবিধার মধ্যে আছে, হাজার গুণ বেশি অসুবিধার মধ্যে। কেন? সারা দেহে ক্যান্সার নিয়ে কবরে গেলে জাহান্নাম যেতে হবে না, কিন্তু অন্তরের রোগের 10 রোগের এক রোগ নিয়ে কবরে গেলে জাহান্নামে যাইতে হবে। এই জন্য নিজের দেহের চিকিৎসা যেমন জরুরি, এর দিকে খেয়াল করা যতটা জরুরি, অন্তরের রোগের চিকিৎসা করা আমাদের জন্য তার থেকেও আরো বেশি জরুরি। রোগগুলির ক্ষতির দিকটা আগে বলে নেই, আর যদি কেউ চিকিৎসা করে তার ফায়দাটাও বলবো। যদি কোনো মানুষ পরকালীন জীবনে সে যদি আল্লাহর কাছে মুক্তি পেয়ে জান্নাতে যাইতে চায়, তাহলে তাকে রোগ মুক্ত একটা অন্তর নিয়ে আল্লাহর কাছে হাজিরা দিতে হবে। রোগ মুক্ত একটা অন্তর নিয়ে আল্লাহ পাকের কাছে উপস্থিত হতে হবে। কোন মানুষ যদি রোগ মুক্ত অন্তর নিয়ে আল্লাহ পাকের কাছে হাজিরা দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে সসম্মানে জান্নাতে পৌঁছায় দিবেন। রোগ মুক্ত অন্তর নিয়ে গেলে। তোমার সুন্দর চেহারাও দেখবেন না, তোমার সুন্দর বাড়িটাও দেখবেন না, তোমার সুন্দর গাড়িটাও দেখবেন না, তোমার সুন্দর পদ পদবীর দিকে আল্লাহ দেখবেন না।
কুলুবিকুম ওয়া আমালিকুম। হাসরের ময়দানে আল্লাহ তোমার অন্তরের দিকে তাকায় দেখবে তোমার অন্তরের অবস্থাটা কি, অন্তরের অবস্থাটা কি, সে কি সুস্থ না অসুস্থ, আল্লাহ এটা দেখবেন। মনে মনে বলতে পারেন আল্লাহ যেটা দেখবেন, কারো বেলায় কি দেখছেন নাকি শুধু আমরা রসুলের বয়ানই শুনতেছি? বলে হ্যাঁ হ্যাঁ, যাদেরটা দেখছেন না তাদেরটাও বলতেছি। আল্লাহ তাআলা নিজে সাক্ষী দিতেছেন। দুনিয়াতে এক শ্রেণীর মানুষ ছিল, এদের অন্তরটাকে আমি যাচাই বাছাই করে দেখছি, এদের অন্তরটা ছিল পরিষ্কার আর পরিচ্ছন্ন, এদের অন্তরটা ছিল পরিপূর্ণ রোগে রোগ মুক্ত, এটা আমি দেখছি। দেখার পরে না তাদেরকে আমি দুনিয়াতে পুরস্কার প্রাপ্ত বান্দা হিসেবে ঘোষণা দিয়েছি। এই মানুষগুলা কারা? আল্লাহ তাআলা বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে আমার রসুলের সঙ্গী যারা ছিল, দুনিয়াতে আমার রসুলের সাহাবী যারা ছিল, আমার রসুল যাইয়া তাদের অন্তরের উপর মেহনত করে তাদের অন্তরের রোগগুলিকে দূর করার জন্য চেষ্টা করেছেন। নবীজির সাহাবায়ে কেরাম যারা ছিলেন, অন্তরের দিক দিয়ে তারা সবাই ছিল অসুস্থ। অন্তরের দিক দিয়ে তারা সবাই অসুস্থ, দেহের দিক দিয়ে অসুস্থ সেটা বলা নাই, অন্তরের দিক দিয়ে অসুস্থ ছিল। আল্লাহর নবীজি আসছেন, নবীজি তাদের অন্তরের উপর মেহনত করেছেন। তাদের অন্তরের উপর মেহনত করার ফলে আল্লাহ তাআলা তাদের অন্তরে যতগুলি রোগ ছিল রোগ সবগুলি দূর করে দিয়েছেন, সমস্ত রোগগুলি দূর করে দিয়েছেন। এক সময় সাহাবীর ব্যাপারে যেন রসুল আল্লাহকে বলেছেন, আল্লাহ যেই দায়িত্ব দিয়ে পাঠাইছিলেন দায়িত্বটা পুরা করে দিলাম, এই যে আমার সাহাবায়ে কেরাম অন্তরের রোগ শোক যা ছিল সব দূর করে দিছি। আল্লাহ তাআলা বললেন যেন ঠিক আছে, আমি পরীক্ষা করে দেখি সাহাবায়ে কেরামের অন্তর থেকে সমস্ত দোষগুলি দূর হয়েছে কিনা পরীক্ষা করে দেখি। পরীক্ষার পরবর্তী ফলাফল আল্লাহ তাআলা বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন আমি সাহাবীদের অন্তরকে পরীক্ষা করে দেখছি, সাহাবীদের অন্তরকে পরীক্ষা করে দেখছি, সাহাবীর অন্তরের মধ্যে কোনো রোগ নাই, সাহাবীর অন্তরের মধ্যে কোনো রোগ শোক বালা মুসিবত কিছু নাই। আল্লাহ তো তাই বলেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এদের অন্তরকে পরিচ্ছন্ন দেখা, এদের অন্তরকে রোগ মুক্ত দেখা আমি আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষগুলি দুনিয়াতে ক্ষমা আর পরকালে জান্নাতের ঘোষণা দিয়ে রাখছি সাহাবায়ে কেরামকে।
বলবেন আমরা তো আর সাহাবী না, আমাদের কি অবস্থা হবে? সাহাবীর কাতারে তো আমাদের নাম নাই, আমরা কি দুনিয়াতে নিজের আত্মাকে পরিচ্ছন্ন করে যাইতে পারবো কিনা? আমরা কি নিজেদের আত্মাকে ঠিক করতে পারবো কিনা? সাহাবায়ে কেরামের মতো তো আমরা হতে পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হাবিব আমার, সাহাবায়ে কেরাম যারা হতে পারে নাই, পরবর্তী মানুষগুলি যারা আসবে তাদের মধ্যে থেকেও কেউ কেউ যদি সাহাবায়ে কেরামকে পরিপূর্ণরূপে অনুসরণ করে, তাদেরকেও আমি আল্লাহ সাহাবাদেরকে যেমন জান্নাতের ব্যবস্থা করছি, পরবর্তী মানুষগুলিকেও ওই রকমই ব্যবস্থা করে রাখবো। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানির রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা বলেন, সাহাবীদেরকে যদি কেউ সহি পদ্ধতিতে মাইনা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারি, অন্তরে একটাও রোগ নাই, এমন যদি রোগ নিয়ে, রোগ মুক্ত রূহ নিয়ে যদি কোনো মানুষ আমার কাছে আসে, সাহাবায়ে কেরাম ছাড়াও তাদের জন্যও আমি আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখে দিছি। অন্তরের রোগ সারানোর ফায়দাটা হলো এইটা। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা আমার, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, দুনিয়াতে যদি তুমি বিপদে পড়ো, লাঠির দরকার হলে তোমার সন্তানাদি আগায় যায়, টাকার দরকার হলে তোমার ব্যাংকে চেক পাঠাইলেই টাকা চলে আসে। টাকার কাজ টাকা দিয়ে সারো, লাঠির কাজ তুমি লাঠি দিয়ে সারো। হাসরের ময়দানে যখন তুমি যাবে, সেখানে তোমার লাঠিও কোনো কাজে আসবে না, টাকাও কোনো কাজে আসবে না। না লাঠি কোনো কাজ দিবে, না জনবল কোনো কাজ দিবে, না টাকা পয়সা কোনো কাজ দিবে। বলে কাজ দিবে কি? আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন, যদি তুমি পরিশুদ্ধ একটা অন্তর নিয়া, সুস্থ একটা অন্তর নিয়ে আমার কাছে যদি আসতে পারো, আল্লাহ তাআলা বলেন তোমার জন্য শুধু মাগফিরাত আর ক্ষমা না, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত রেডি করে রাখছি। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখে দিছি। যদি অন্তরটাকে তুমি পরিচ্ছন্ন করে আসতে পারো, রোগ মুক্ত নিয়ে যদি আসতে পারো, জান্নাত প্রস্তুত। দুনিয়াতে দেখেন যত বড় দামি হোটেলই ভাড়া করুক না কেন মানুষ, যত বড় দামি হইতে পারে, ওখানে রিসিপশনে যাওয়ার পরে এরে বলবে যে সামান্য অপেক্ষা করেন, আমরা রুমটা একবার দেখে আসি, ফেরেশ তো করাই আছে, আরো একটু ঝাড়া মোছা দিয়ে আসি, এরপরে আপনি ঢোকেন, যাতে কইরা কোনো এলোমেলো দেখলে আমাদের হোটেলের ব্যাপারে আপনার কোনো অভিযোগ আর আপত্তি না থাকে।
আল্লাহ তাআলা বলেন, জান্নাত এমন ভাবে প্রস্তুত করে রাখছি, রিসিপশনে দাঁড় করাইয়া তোমাকে রিসিপশনে দাঁড় করাইয়া জান্নাত ঝাড়া মুছা করা লাগবে না, আগেই ঝাড়ে মুছে রেখে দিছি, যা করার আগে সব করে রেখে দিছি, তোমার জন্য সব প্রস্তুত। কিন্তু তোমার কাছে এক জিনিস চাই, তোমার অন্তরটা যেন সর্বপ্রকার রোগ থেকে মুক্ত থাকে, এইটাই তোমার কাছে চাই। তোমার কাছে আমার এইটাই চাওয়া, তোমার অন্তর যেন সর্বপ্রকার রোগ থেকে মুক্ত থাকে। রোগ নিয়ে না, আমাদের দুনিয়াতেও রোগ নিয়ে এক দেশ থেকে আর এক দেশে যাওয়া যায় না। একজনের যদি মনে করেন জন্ডিস হয়েছে, ওরে তো বিদেশ নিবে না, ওরে বলবে তুমি আনফিট, আগে জন্ডিস ঠিক করো, পরে তোমার বিদেশ যাওয়া। একজন দুনিয়াতেই যদি রোগ নিয়ে এক দেশ থেকে আর এক দেশে যাওয়া না যায়, অন্তরের এইরকম বড় বড় রোগ নিয়ে জান্নাতে যাওয়া কিন্তু আরো বেশি কষ্টের হবে। এজন্যে অন্তরের মধ্যে মোটামুটি 10টা রোগ বাসা বাঁধে। বাকি যেটা বলার কথা সেটা হইলো, আমাদের দেহেও রোগ হয়, অন্তরেও রোগ হয়। দেহের রোগ আমাদের চোখে ক্ষতিকর মনে হইলেও অন্তরের রোগ আমাদের কাছে ক্ষতিকর মনে হয় না। কিন্তু বাস্তবে আমাদের দেহের রোগ যতটা মারাত্মক, যতটা ক্ষতিকর, এর তুলনায় আমাদের অন্তরের রোগ আরো হাজারো বেশি ক্ষতিকর, হাজারো বেশি মারাত্মক, হাজারো বেশি ক্ষতিকর, হাজারো বেশি মারাত্মক। কেন? দেহের রোগ থাকলে বেশি থেকে বেশি হইলে দুনিয়াতে কয়দিন কষ্ট ভোগ করে কবরে চলে যাবে, মারা যাবে। কিন্তু অন্তরে রোগ নিয়ে যদি কোনো মানুষ কবরে যায়, তাহলে তাকে ওই সেই ভয়াবহ জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এজন্য সদা সর্বদা দুনিয়াতে কাজকর্ম আমি যেটাই করি না কেন, পেশা হিসেবে যেটাই গ্রহণ করি না কেন, দুনিয়াতে চলার জন্য যেই সমাজে যেভাবেই বসবাস করি না কেন, আমার পদ পদবি, আমার অবস্থা আর অবস্থান আল্লাহ কোনোটাই দেখবেন না, সর্বোপরি আমাদের অন্তরটাই আল্লাহ তাআলা দেখবেন। এজন্য ফিকির করি, চেষ্টা করি আমাদের অন্তরকে পরিচ্ছন্ন রাখার। পরিচ্ছন্ন এক অন্তর নিয়ে আল্লাহ পাকের কাছে যদি পৌঁছাইতে পারি, আল্লাহ তাআলা তার কুদরতি নজর দিয়ে দেখবেন অন্তরের দিক। অন্তর যখন দেখবেন শতভাগ পরিচ্ছন্ন আর পরিষ্কার, বান্দার ছোটখাটো গুনাহ থাকলেও দেখা হবে না, এই বান্দাকে জান্নাতি ঘোষণা করা হবে। এজন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে সহ দুনিয়ার সব মানুষগুলাকেই, দুনিয়ার সব মানুষগুলাকেই পরিচ্ছন্ন অন্তর বানাবার জন্য আমাদেরকে আগ্রহী হওয়ার তৌফিক দান করেন।